সিভিল প্রশাসনে কর্মরত সকল ক্যাডার, নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা ফ্যাসিস্টদের দোসর ও দুর্নীতি পরায়ণ তাদেরকে অবিলম্বে চাকরি থেকে অপসারণ করে আইনের আওতায় নিয়ে আসার দাবিতে রোববার সচিবালয়ে অবস্থান কর্মসূচি পালন করা হবে। শনিবার বিকেলে এমনটি জানিয়েছেন বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি এবং খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী আব্দুস সাত্তার। তিনি বলেন, ফ্যাসিস্টের দোসর ও দুর্নীতিপরায়ণ কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি পদায়নে যারা পৃষ্ঠপোষকতা করেছেন এবং করবেন তাদেরকেও জবাবদিহিতা আওতায় আনতে হবে।
বাহিনীকে ব্যবহার
বলেন, বিগত কয়েকদিন ধরে ছয় দফা দাবি নিয়ে ফোরামের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি পালন করা হলেও সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই রোববার সচিবালয়ে অবস্থান নেবে কর্মীরা।
তাহলে কোন বিবেচনায় এই আওয়ামী সুবিধাভোগী, আওয়ামী আমলে যারা মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে প্রশাসনে, যারা আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে শত শত ছেলে মেয়েদের হত্যা করেছে, তারা এখনও প্রশাসনে বহাল থাকবে কেন? এটি আমাদের মূল দাবি, তাদেরকে অপসারণ করতে হবে। এটা আমাদের সুনির্দিষ্ট তথ্য এবং উপাত্ত সহ এটা আমরা সরকারের কাছে জমা দিয়েছি।